vpn হয়তো আপনার ফোনে আপনি ব্যবহার করেছিলেন, যখন দেশ থেকে ফেসবুক চালানো যাচ্ছিল না, তখন হয়তো আপনি vpn এর সাহায্যে ফেসবুক চালিয়েছিলেন। তো এমন যদি হয়ে থাকে তাহলে আপনাকে বলবো দয়া করে ভিডিওটি একটু সম্পূর্ণ দেখতে থাকুন। তো ভিডিওটি দেখার জন্য বলছি এজন্য যে, তো প্রথমেই আপনাদেরকে একটু আমি ক্রোম ব্রাউজারে গিয়ে দেখাচ্ছি বা বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করছি। তো আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমি সার্চ বক্সে যে কোনো একটা বিষয় নিয়ে সার্চ দেবো। ইউএসডি ডলার লিখে আমি সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর এখানে আসলাম। আসার পর এখন আমি একটু এই যে নিচে এই যে ওয়েবসাইট বা লিঙ্ক দেখছেন এখানে ক্লিক করলাম। ক্লিক করে এখানে আসলাম, এসে আবারও আমি ব্যাকে চলে যাচ্ছি বা এই ওয়েবসাইট থেকে বের হয়ে গেলাম। বের হয়ে নিচে এই যে ওয়েবসাইট বা লিঙ্কটা রয়েছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আসলাম, এসে আবার এখান থেকে বের হয়ে গেলাম। এখন এই ওয়েবসাইট বা লিঙ্কগুলোতে ক্লিক করলাম, ক্লিক করে প্রবেশ করে আবার বের হয়ে গেলাম। এই বিষয়টা আপনাদেরকে কেন দেখালাম? এই বিষয়টা দেখানোর কারণ হচ্ছে আপনারা আপনাদের ফোনে vpn যখন ব্যবহার করেছেন তখন হয়তো আপনারা আপনাদের ফোনের ব্রাউজারে গিয়ে বিভিন্ন ওয়েবসাইট বা লিঙ্কে আপনারা ক্লিক করেছিলেন। তো এই যে ওয়েবসাইট বা লিঙ্কগুলোতে আপনারা ক্লিক করেছিলেন, এতে আপনাদের ফোনের সমস্যা কি হয়েছে আপনারা হয়তো এখন বলতে পারেন। তো এতে সমস্যা হচ্ছে এই যে আপনারা লিঙ্কগুলোতে বিভিন্ন ওয়েবসাইট বা লিঙ্কগুলোতে যে ক্লিক করেছিলেন, এখান থেকে কিছু লিঙ্ক হয়তো আপনাদের ফোনের জন্য ক্ষতিকারক হতে পারে। তা আপনারা হয়তো আশা করি জানেন, বিভিন্ন লিঙ্কের মাধ্যমে কিন্তু ফোনের সমস্যা হতে পারে বা হ্যাক হতে পারে, আপনারা অবশ্যই জানেন। তা আপনারা যে বিভিন্ন লিঙ্কে যে ক্লিক করেছিলেন এখান থেকে হয়তো আপনারা এই লিঙ্কগুলা ডিলিট করেননি। আপনারা হয়তো অনেকে জানেন, যারা জানেন হয়তো ডিলিট করেছেন, যারা হয়তো জানেন না তারা হয়তো ডিলিট করেননি। এই লিঙ্কগুলো আপনারা কোথায় গেলে ডিলিট করতে পারবেন বা কোথায় খুঁজে পাবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তা আপনারা কি করবেন, প্রথমে আপনাদের ফোনের এই যে ক্রোম ব্রাউজার রয়েছে এটিতে ক্লিক করবেন। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর ক্রোম ব্রাউজারের হোম পেজে আসবেন। আসার পর দেখবেন ক্রোম ব্রাউজারের উপরে হোম পেজের উপরে ডান দিকে তিনটা থ্রি ডট রয়েছে বা থ্রি ডট মেনু রয়েছে উপরে একদম ডান দিকে। এখানে থ্রি ডট অপশনের উপর ক্লিক করবেন। থ্রি ডট অপশনের উপর ক্লিক করার পর দেখবেন এখানে অনেকগুলো অপশন আসবে। তো এখানে দেখবেন লেখা রয়েছে নিচে সেটিংস, আপনারা সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর দেখবেন আপনাদেরকে এখানে নিয়ে আসা হবে। তো এখানে একটা বিষয় বলছি, বিষয়টা হচ্ছে আপনারা একটু আপনাদের ফোনের প্লে স্টোর গিয়ে দেখবেন ক্রোম ব্রাউজার অ্যাপসটি আপডেট দেওয়া রয়েছে কিনা। যদি আপডেট দেওয়া না থাকে অবশ্যই ক্রোম ব্রাউজার অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো তারপর কি করবেন, এখানে আসবেন। আসার পর আপনারা এখানে নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর এখানে দেখবেন অনেকগুলো অপশন রয়েছে। তার পাশাপাশি এখানে নিচে দেখবেন লেখা রয়েছে সাইট সেটিংস, SITE, তারপর সেটিংস লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। সাইট সেটিংস এখানে ক্লিক করার পর দেখবেন আপনাকে এখানে নিয়ে আসা হবে। তো তারপর এখানে দেখবেন লেখা রয়েছে অল সাইটস, ALL SITES, এই যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর দেখবেন আপনারা এখানে চলে আসবেন। এখন এখানে দেখবেন আপনি আপনার ফোনের ব্রাউজারের মাধ্যমে যতগুলো লিঙ্কে ক্লিক করেছেন সব লিঙ্ক এখান থেকে আপনি দেখতে পাবেন। তো এখান থেকে আপনি একটু দেখে নেবেন আপনার ফোনে কোন লিঙ্কটা আপনি রাখবেন, কোন লিঙ্কটা রাখবেন না। এখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে facebook.com। তো আমার facebook.com লিঙ্কটা থাক, আমি যেহেতু ব্রাউজারে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন রেখেছি সেটা রাখবো। তারপরে হয়তো অনেক সময় আপনাদের ব্রাউজারে মানে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করে রাখেন, সেটা আপনি রিমুভ বা ডিলিট করার দরকার নেই। তারপর এখানে দেখুন google.com লেখা রয়েছে, তো আমি গুগল অ্যাকাউন্ট এখানে লগ ইন রেখেছি, সেটা আমি রিমুভ করব না। তো এই যে ফেসবুক, গুগল বা আমার ইউটিউব ছাড়া অন্য যে বাকি লিঙ্কগুলো রয়েছে, নাম দেখা যাচ্ছে, সেগুলো আমি এখান থেকে ডিলিট করে দেবো। তা আপনি এখানে এভাবে দেখে নেবেন, আপনার যে লিঙ্কটা প্রয়োজন সেটা রাখবেন এখান থেকে, আপনি বাকিটা আপনি এখান থেকে খুব সহজে ডিলিট করে দেবেন। তো সেটা ডিলিট কিভাবে করবেন? তো ডিলিট করার জন্য আমি একটা লিঙ্ক আপনাদেরকে ডিলিট করে দেখাচ্ছি। এই যে নিচে দেখুন, এই যে লিঙ্কগুলো দেখতে পাচ্ছেন, এই লিঙ্কগুলোর প্রয়োজন আমার নেই, তো এই লিঙ্কগুলো আমি ডিলিট করে দেবো। তো এখানে আমি এই যে লিঙ্ক, এই লিঙ্ক দেখা যাচ্ছে wise.com, এই যে লিঙ্কটা আমি ডিলিট করে দেবো। তো এটা ডিলিট করার জন্য এর পাশে ডান দিকে ডিলিট আইকন রয়েছে, এখানে ক্লিক করব। করার পরে এরকম আসবে, আসার পর এখন মাঝ বরাবর ডান দিকে ডিলিট অপশন রয়েছে, এই যে ডিলিট অ্যান্ড রিসেট, এখানে ক্লিক করলে এখন এটা ডিলিট হয়ে গেছে। এখন এই লিঙ্কটা বা এই ওয়েবসাইটটা আমার এই ফোনের ব্রাউজার থেকে চলে গেছে, এখন এটা সমস্যা করার আর কোনো কারণ নেই। তো এভাবে দেখে দেখে আপনার ফোনে আপনি যে লিঙ্কটা বা যে ওয়েবসাইটটা আপনার মনে হবে প্রয়োজন নেই বা সমস্যা মনে হবে, সেটা আপনি এখান থেকে সহজে ডিলিট করে দেবেন। তো আমি এভাবে ডিলিট করে দিচ্ছি যেটা আমার প্রয়োজন নেই। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে বা আপনাদের কাজে আসে, তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনি দেখে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।